আমি নিজেও আসলে বিলিভ করতে পারি না যে being a specially player from Bangladesh will play hundred test. So it's really a huge achievement that's
অ্যাশেজের আগুন জ্বলবে কাল। চল্লিশ বছর পর অস্ট্রেলিয়া জয়ের আশা ইংল্যান্ডের, ইনজুরিতে বিপর্যস্ত অজিরা। সুখস্মৃতি নিয়ে বাংলাদেশ ছাড়লেন জায়ান আহমেদ, পেয়েছেন হামজার উপহার দেয়া বুট।
আমি আশা করি নাই যে you know এত লাভ, এত সাপোর্ট পাবো। So I think I'm just very happy. হ্যাঁ।
ঢাকা টেস্টে দাপুটে পারফরমেন্স বাংলাদেশের। দ্বিতীয় দিন শেষে তিনশো আটাত্তর রানে পিছিয়ে আয়ারল্যান্ড। শততম টেস্টে সেঞ্চুরি পূর্ণ করেছেন মুশফিক। লিটন দাসও পেয়েছেন ম্যাজিক ফিগারের দেখা। দু দলের স্পিনাররাই বল হাতে দেখাচ্ছেন দাপট। চারশো ছিয়াত্তর রানে অল আউট হয়েছে বাংলাদেশ। আইরিশরা দিন শেষ করেছে পাঁচ উইকেটে আটানব্বই রান নিয়ে। একশো টেস্ট খেলবেন কখনো ভাবেননি মুশফিকুর রহিম। ঢাকা টেস্টে নিরানব্বই রানের not out থাকার অভিজ্ঞতা দু দশকের ক্যারিয়ারে অনন্য। বিশেষ সম্মাননার জন্য ধন্যবাদ জানিয়েছেন ক্রিকেট বোর্ড সতীর্থ এবং সমর্থকদের। অবাক হয়েছেন হামজা চৌধুরীর শুভকামনা দেখে।
আমি নিজেও আসলে বিলিভ করতে পারি না যে being a specially player from Bangladesh will play hundred test.
মানুষ তার স্বপ্নের চেয়েও বড়, তবে কখনো কখনো কেউ কেউ সে স্বপ্ন আর লক্ষ্যটাকেও ছাড়িয়ে যায় শৃঙ্খলা, নিবেদন, প্রচেষ্টায়। একজন মুশফিকুর রহিম যার প্রমাণ। কল্পনাতেও ছিল না একশো টেস্ট খেলবেন। তিনি আজ বাংলাদেশের হয়ে রেকর্ড বুকে নিজের শততম টেস্ট রাঙিয়েছেন শত রান করে।
Still I am trying to learn because last twenty years I haven't batted for whole day and ninety-nine I <laughs> never not out. So that's one of my new experience, so which is uh, I really enjoyed.
আন্তর্জাতিক ক্রিকেটে দু দশকের পথ চলা, তবে মুশফিকের কাছে সবকিছুই সেদিনের কথা। ধূসর হয়ে ওঠা ব্যাগি গ্রিন ক্যাপ এখনও সবচেয়ে প্রিয়।
এটা একটা বলতে পারেন যে এই ক্যাপটা শুধু ফিল্ডিং করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ ক্যাপ পরে খুব রেয়ার আমি ব্যাটিং করি, কারণ হেলমেট পরে ম্যাক্সিমাম সময় ব্যাটিং করা হয়।
মিস্টার ডিপেন্ডেবলকে নিয়ে অনেক কৌতূহলের শেষ নেই। ব্যক্তি মুশফিক কেমন, সফলতার নেপথ্যে কে তার অনুপ্রেরণা?
আচ্ছা, তো আমার দাদা দাদি বলেন বা নানা নানি সবাই বলেছিলেন যে ভাই তোমার খেলা দেখার জন্য হলো আমি আরও কয়েকটা দিন বেঁচে থাকতে চাই। আমি আসলে একজন বোরিং পার্সন। প্রফেশনালিজম আমার কাছে কোনো ছাড় নেই। আপনি whether I score hundred, whether I score zero. আমার এগারো বছরের মতো হয়েছে সংসার লাইফ, বাট আমি মনে করি যে আমার ক্রিকেটের ইম্প্যাক্ট যদি আপনারা দুই হাজার চোদ্দোর পর থেকে দেখেন, it's a huge part in my life. So on that regards I really thanks.
ঐতিহ্যবাহী অ্যাশেজ শুরু হচ্ছে কাল। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার পাঁচ ম্যাচ সিরিজের প্রথমটি হবে পার্থে। ইনজুরিতে প্যাট কামিন্স এবং জস হেইজেলউড খেলছেন না, অভিষেক হবে দুজনের। অন্তর্বর্তী অধিনায়ক স্টিভেন স্মিথ অপেক্ষায় দারুণ এক সিরিজের। আর চল্লিশ বছর পর অস্ট্রেলিয়ার মাটিতে জিততে না পারা বেন স্টোকস এবার জিততে মরিয়া। খেলা মাঠে গড়াবে সকাল আটটা বিশ মিনিটে।
There's great expectation.
The Ashes ক্রিকেটের বনেদি ফরম্যাটের ধ্রুপদী লড়াই।
Ashes series. The big
দেড়শো বছরের পুরনো দ্বৈরথ আবারও এলো উত্তাপ ছড়াতে। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের দুই মাসের শ্রেষ্ঠত্বের মিশন শুরু পার্থে। ব্রিসবেন থেকে শুরু না হওয়া স্বাগতিকদের জন্য ব্যতিক্রম। অজিরা আত্মবিশ্বাসে ভরপুর, হারেনি শেষ চার অ্যাশেজ। তবে কাল হয়েছে সেরা দুই পেসারের ইনজুরি। প্যাট কামিন্স ও জশ হ্যাজেলউডকে ছাড়া খেলতে হচ্ছে প্রথম টেস্ট। একাদশে সুযোগ পাচ্ছেন স্কট বোল্যান্ড, অভিষেক হচ্ছে ব্রেন্ডন ডগেটের। বোল্যান্ডের মতো আরেক আদিবাসী জ্যাক ওয়েদারেল্ডো ব্যাগি গ্রিন ক্যাপ মাথায় তোলার অপেক্ষায়। কামিন্সের ইনজুরিতে দলকে নেতৃত্ব দেবেন Steven Smith.
Yeah, I think he's done a terrific job with England over the last couple of years.
Ashes সবচেয়ে মর্যাদার সিরিজ। আমি বিশ্বাস করি সব Australian ও ইংলিশ ক্রিকেটারদের জন্যই।
You know, the style that they play, I guess, suits them, um, led by him and, and Baz, obviously.
আমরা দারুণ উচ্ছ্বসিত series শুরুর অপেক্ষায়।
So, look, he's done a, a great job, and yeah, potentially someone that you, you don't want to get too riled up.
প্রথম তিন দিনের সব ticket বিক্রি হয়ে গেছে। টিভিতেও আশা করি অনেক দর্শক খেলা দেখবে।
He's, he's had a few performances where he's, um, you know, either taken the game away for
আমরা আমাদের সেরাটা দিয়ে তাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব।
অস্ট্রেলিয়ার যেখানে দুর্বলতা, সেই পেস ইউনিটেই শক্তি ইংল্যান্ডের। ইনজুরি কাটিয়ে ফিরছেন Mark Wood, Jofra Archer, Gus Atkinson, Brydon Carse তো আছেনই। অধিনায়ক বেন স্টোকসও নিজেও কার্যকরী। বাজবল ক্রিকেট চালুর পর প্রথম অস্ট্রেলিয়ার মাটিতে অ্যাশেজ খেলার অপেক্ষায় ইংল্যান্ড। ইংলিশ অধিনায়ক বদলে দিতে চান ইতিহাস।
History of Ashes series and
অস্ট্রেলিয়ার মাটিতে ইংল্যান্ডের অ্যাশেজ ইতিহাস ভালো নয়, কিন্তু আমরা আবারও সুযোগ পেয়েছি আগামী দুই মাসে সেই ইতিহাস নতুন করে লেখার।
you know, we've got an opportunity here over the next two and a half months to
আমরা একটা লক্ষ্য ঠিক করেছি, আর লক্ষ্যটা হলো জানুয়ারিতে যখন বিমানে চড়ব, ইংল্যান্ডে ফিরব, তখন অ্যাশেজ বিজয়ী হয়ে ফিরতে পারি।
our own history. We, we've obviously come here with a goal, and that goal is to, to get on that plane in January, um, returning to England, being Ashes winner.
এখনও প্রতিশ্রুত ব্যাংক গ্যারান্টি দেয়নি চট্টগ্রাম রয়্যালস, মালিকানা হারাতে পারে ট্রায়াঙ্গল সার্ভিসেস। বিপাকে গভর্নিং কাউন্সিল। মূলত এ কারণেই নিলাম পেছাতে বাধ্য হয়েছেন বিপিএল কর্তারা। মেন্টর হিসেবে শোয়েব আক্তারকে নিয়োগ দেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা ক্যাপিটালস। ডিরেক্ট সাইনিংয়ে মোস্তাফিজুর রহমান রংপুর রাইডার্স ডেরায়। অথচ বিপিএল এখনও অন্ধকারে। সবচেয়ে কম পাঁচ দলের টুর্নামেন্ট নিয়েও হিমশিম খেতে হচ্ছে গভর্নিং কাউন্সিলকে। যতই স্বচ্ছ টুর্নামেন্টের প্রতিশ্রুতি থাক, দলগুলোর অসহযোগিতায় সেটা কঠিন চ্যালেঞ্জ। পুরনো দুই দল যতটা আটঘাট বেঁধে নেমেছে, বাকি তিনটির অবস্থা এখনও অগোছালো। নতুন তিনে রাজশাহী সিলেটের চেয়েও পিছিয়ে চট্টগ্রাম। পাঁচ দলের কোনোটি এখনও বিসিবির শর্ত পূরণ করতে পারেনি। ফ্র্যাঞ্চাইজি ফি দুই কোটি টাকা দিলেও ব্যাংক গ্যারান্টির দশ কোটি টাকার পুরোটা দেয়নি। চট্টগ্রামের সাথে যোগাযোগ করেও কুল কিনারা করতে পারছে না বিসিবি কর্তারা। ইতোমধ্যে পেরিয়ে গেছে ডেডলাইন, যে কারণে তেইশ নভেম্বরের নিলাম এক সপ্তাহ পিছিয়ে হতে পারে ত্রিশ নভেম্বর।
এত অল্প সময়ে নতুন ফ্র্যাঞ্চাইজি জোগাড় চ্যালেঞ্জিং গভর্নিং কাউন্সিলের। তাই হয় ফ্র্যাঞ্চাইজি কমবে অথবা নিজেদেরই দল চালাতে হবে বিসিবিকে।
মোরসালিনের করা একমাত্র গোল আর হামজা চৌধুরীর অবিশ্বাস্য ক্লিয়ারেন্সে সুনীল ছেত্রীর দেশের বিপক্ষে এক শূন্য গোলের এক অনন্য জয় পেয়েছে বাংলাদেশ। বাইশ বছর পর ঐতিহাসিক এক জয়ে ফিফা র্যাঙ্কিংয়ে সুখবর পেয়েছে বাংলাদেশ। সতেরো রেটিং পয়েন্ট অর্জন করে এগিয়েছে তিন ধাপ, যা গত বছরের সেরা। এদিকে দুই ধাপ এগিয়ে হেক্সা মিশন এখনও বাঁচিয়ে রেখেছে ব্রাজিল। তবে পরিবর্তন হয়নি আর্জেন্টিনার অবস্থান। ফিফা র্যাঙ্কিংয়ে প্রকাশিত নতুন তালিকায় কার অবস্থান কোথায় তাই জানবো রিপোর্টে।
কিছুদিন আগে ফিফার কাছ থেকেও সেভেন আপ খেয়েছিল ব্রাজিল, র্যাঙ্কিংয়ে নেমে গিয়েছিল সাত নম্বরে। তবে সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে সেলেসাওরা। এখন আর কেউ বলতে পারবে না এই কথা। তবে বর্তমান র্যাঙ্কিং বলে দিচ্ছে তাদের বিশ্বকাপ সংখ্যা, তাদের অবস্থান যে পাঁচ নম্বরে। ফিফার ঘোষিত নতুন হালনাগাদ তো সেই কথাই বলছে। ব্রাজিলের এমন উন্নতি হয়েছে, তেমন উন্নতি হয়েছে বাংলাদেশেরও। এবারের আন্তর্জাতিক বিরতি যেন রূপকথার মতোই কেটেছে বাংলাদেশি সমর্থকদের জন্য। ঘরের মাঠে বাইশ বছরের অপেক্ষা ভেঙে সুনীল ছেত্রীর দেশকে হারানোই ছিল সবচেয়ে বড় অর্জন। মুরসালিনের একমাত্র গোল সেই মুহূর্তকেও আরও স্মরণীয় করে তোলে। আর এই জয় হয়েছে বড় উন্নতি। আটশো চুরানব্বই রেটিং পয়েন্টের সঙ্গে অতিরিক্ত সতেরো পয়েন্ট যোগ হওয়া বাংলাদেশের মোট পয়েন্টে দাঁড়িয়েছে নয়শো এগারোতে। এতে র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়ে একশো তিরাশি থেকে একশো আশি নম্বরে উঠে এসেছে হামজা সমিতরা। গত নয় বছরে এটি বাংলাদেশের সেরা অবস্থান। দুই হাজার ষোলো সালে মার্চে দলটি সর্বশেষ একশো সাতাত্তর নম্বরে উঠেছিল। অন্যদিকে বাংলাদেশের কাছে হারার ফলে ভারতের রেটিং পয়েন্ট কমেছে আঠারো, আর র্যাঙ্কিংয়ে ছয় ধাপ পিছিয়ে একশো ছত্রিশ থেকে নেমে গেছে একশো বিয়াল্লিশ নম্বরে। বাংলাদেশের মতো একটি ঐতিহাসিক দিন কাটিয়েছে আর্জেন্টিনাও, যদিও সেটা তাদের জন্য নয়, পুরোটা ছিল প্রতিপক্ষের জন্য। আর্জেন্টিনা এবার সফর করেছে আফ্রিকার দেশ অ্যাঙ্গোলায়, দেশটির স্বাধীনতার পঞ্চাশ বছর উদযাপনের বিশেষ আমন্ত্রণে। প্রায় একশো সত্তর কোটি টাকার লোভ দেখিয়ে আর্জেন্টিনাকে নিয়ে গিয়েছিল তারা। দুই শূন্য গোলে জয় তুলে নেয় মেসিরা দুর্বল এই দলের সঙ্গেও। এদিকে ব্রাজিলের ভাগ্য ছিল দুই রকম ফলাফল। প্রথমে তাদের জয় ছিল সেনেগালের সাথে, তবে তিউনিশিয়ার সাথে দুই পেনাল্টি পেলেও করেছে ড্র। এরপরেও উন্নতি হয়েছে তাদের। তবে নতুন প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে কার অবস্থান কোথায়, চলুন দেখে নেওয়া যাক সেটাই। ফিফা র্যাঙ্কিংয়ে সবার উপরে এখনও দাপটের সঙ্গেই আছে দুই হাজার দশ বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন। এক ড্র ও এক জয়ে তাদের পয়েন্ট কিছুটা কমলেও লামিন ইয়ামালরা আঠারোশো সাতাত্তর রেটিং নিয়ে তালিকার এক নম্বরেই আছে। তবে দ্বিতীয় স্থানে নিজেদের অবস্থান ধরে রেখেছে আর্জেন্টিনা, যাদের রেটিং আঠারোশো তিয়াত্তর। তিন নম্বরে থাকা ফ্রান্স আবারও খুব কাছে চলে এসেছে মেসিদের থেকে যেন নিঃশ্বাস দূরত্বে। মাত্র তিন পয়েন্ট পিছিয়ে আঠারোশো সত্তর রেটিং নিয়ে আর্জেন্টিনার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তারা। তবে সবচেয়ে দুর্ভাগা বলা যায় ইংল্যান্ডকে। শেষ বারো প্রতিযোগিতার ম্যাচে টানা জয় এবং মাত্র একটি গোল হজম করেও তারা রয়েছে চার নম্বরেই। অন্যদিকে শীর্ষ দশে এসেছে বেশ কিছু পরিবর্তন। দুই ধাপ এগিয়ে ব্রাজিল উঠে এসেছে পাঁচ নম্বরে। সেলেসাওরা এক জয় ও এক ড্র হতে এক দশমিক ছয় এক রেটিং পয়েন্ট পেলেও উন্নতি হয়েছে দুই ধাপ।
বিপরীতে বড় ধাক্কা খেয়েছে পর্তুগাল। এক ম্যাচের হারের মূল্য হিসেবে তারা হারিয়েছে সতেরো পয়েন্ট এবং নেমে গেছে ছয় নম্বরে। শীর্ষ দশের বাকি চার দল হচ্ছে নেদারল্যান্ড, বেলজিয়াম, জার্মানি ও ক্রোয়েশিয়া।